তো বন্ধুরা, মুর্শিদাবাদে চলে এসেছি। মুর্শিদাবাদে তোমাদের প্রথমে বলেছি যে আমি সেকেন্ড পার্টে আরও কিছু জিনিস দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জিনিসগুলোই শেয়ার করছি। তো আমরা চলে এসেছি মতিঝিল, মুর্শিদাবাদের এই মতিঝিল পার্ক বা পিকনিক স্পট খুব সুন্দর। টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে ঢুকে যাচ্ছি। এবার ভেতরটা দেখে নাও কত সুন্দর, কতটা ক্লিন, কতটা পরিষ্কার আর কত লোকজন দেখে নাও। চারিদিকটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা কোনো দিন না এসেছো এই মুর্শিদাবাদের হাজারদুয়ারি বা মতিঝিল, এই জায়গাগুলো যারা না দেখেছো অবশ্যই কিন্তু একবার এসে ঘুরে যাবে। অসাধারণ লাগে, অসাধারণ লাগছে ঘুরতে, দেখতে। এত লোকজন, এত ভিড়। ঠান্ডার মধ্যেও কিন্তু খুব ভালো লাগে ঘুরতে। আর ঠান্ডার দিনই সবাই ঘুরতে যায়, তখনই সবার সুবিধে হয়, কারণ বাচ্চাদের স্কুল থাকে না, ছুটি থাকে, সেই সুযোগে কিন্তু সবাই ঘুরে নেয়। তো আমরাও ঘুরতে চলে এসেছি, বাড়ি থেকে অনেকটাই দূর, তবু চলে এসেছি। তো তোমরাও যদি চাও এখানে আসতে পারো, খুব ভালো লাগবে দেখতে। আর দেখো এদিকে গাঁদা ফুলের বাগান, খুব সুন্দর, হাত দেওয়া মানা লেখা আছে বোর্ডে। আর এত বড় বড় গাঁদা ফুল কি বলবো, মানে ফোনে তো ছোটই দেখা যাচ্ছে, অরিজিনাল কিন্তু অনেক বড় বড়ই গাঁদা ফুলগুলো। খুব সুন্দর দু কালারের ছিল গাঁদা ফুলগুলো। এদিকটা চলে এলাম এবার, এদিকটা খুব সুন্দর করে রেখেছে। মানে এত বড়টা জায়গা নিয়ে, এত জায়গা কোথা থেকে পেলো, কত বড়টা এরিয়া নিয়ে কিন্তু এই মতিঝিল পার্ক বা পিকনিক স্পট খুব সুন্দর। অনেক দূর দূর থেকে কিন্তু টুরিস্টরা এসে এসেছে এখানে ঘুরতে। তোমরা যারা কোনোদিন না এসেছো অবশ্যই একবার মুর্শিদাবাদের এই এলাকাগুলো ঘুরে যাবে, খুব ভালো লাগবে। আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমার অসাধারণ লাগছে, মানে কি বলবো আর বলার মতো না। এখানে দেখো একটু বসার জায়গাও আছে। আর এদিকটা চারিদিকটা দেখো কতটা জায়গা জুড়ে কিন্তু এই মতিঝিল পার্ক। এখানে এগুলো কি আমি বুঝতে পারছি না, তবু সবাই এখানে সেলফি নিচ্ছে, ছবি ছবি তুলছে। আমি একটু তুলে নিলাম, ক্যামেরার সামনে এলাম। আর এর পেছনেই দেখো বাগান, বাগানের পেছনে কিন্তু ঝিল। তো ঝিলের চারিদিকটা তো দেখা হলো না, মানে চারিদিকটা তো ঘোরা হলো না, এত বড়টা এরিয়া নিয়ে একদিনে কিন্তু ঘোরা অসম্ভব। আর তোমরা যদি এখানে আসতে চাও, যারা না এসেছো তারা যদি আসো, দুই তিনজন এলে হবে না, মোটামুটি পাঁচ ছজন এলে সুবিধে হয়, কারণ টোটো ভাড়া, টোটোরা হচ্ছে রিজার্ভে যায়, রিজার্ভ না হলে যাবে না। তো আমরা দুজনে এসেছি, কি বলবো। এইদিকে আবার একটা দেখো গোলাপ বাগান, গোলাপ বাগান দেখতে অসাধারণ লাগছে। আর অনেক গাছ, বড় বড় গোলাপ ফুল ফুটে আছে, খুব ভালো লাগছে।
তো এই যে দেখো ঝিল, এখানে পদ্ম গাছ, ঝিলের মধ্যে পদ্ম গাছ হয়ে আছে। এরিয়াটার দেখো, ওই এরিয়াটার চারিদিকেই কিন্তু ঝিল। তারপরে দুপুর হয়ে গেছে, মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে। তো এইখানে আবার দেখো কি সুন্দর ক্যান্টিনের মতো খাওয়ারও খাচ্ছে সবাই। তো আমরা ভাবলাম দুপুর যখন হয়ে গেছে তো আমরা একটু খেয়ে নিই। তো আমি তো নিরামিষ খেলাম, খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম। এই যে আলিমুন্নিসার হচ্ছে জীবন্ত কবর, এখানে ওনাকে জীবন্ত কবর দিয়েছিল। সেই জায়গাটা দেখো খুব সুন্দর, জীবন্ত বলে কবর দিয়েছিল। তো ওপরটা খুব সুন্দর, আর এই যে নিচেই ছিল কবর। তো এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে এই যে এই জায়গাটা ঢুকে গেলাম। নবাব মীরজাফরের পরিবারের হচ্ছে ঐতিহাসিক ঘটনা, একই জায়গায় এগারোশো কবর, সেই কবর দেখতে গেছি। দেখো ভেতরে ঢুকে যাচ্ছি, এখানে কিন্তু গাইড পাওয়া যাচ্ছে যে কোনটা কার কবর, সেই নামগুলো চিনিয়ে দেওয়ার জন্য, কারণ আরবিতে লেখা আছে, আরবিতেই খোদাই করে লেখা আছে কোনটা কার কার সমাধি। তো আমরা তো আরবি তো পড়তে পারি না, কি বলবো, তো গাইড তো নিইনি, জাস্ট ঘুরে দেখলাম চারিদিকটা। এগারোশো কবর এক জায়গাতে, মানে ওনার পরিবারের সবাইকে এক জায়গায় রেখেছে, এক জায়গায় সমাধি দিয়েছে। কত কত জায়গা, জায়গাগুলো দেখেই লোভ লাগছে, কত বড় জায়গা জুড়ে এই সমস্ত কিছু আছে। সব দেখো কাজকর্মও চলছে, সব পুরনো পুরনো জিনিস সব নতুন করছে। তারপরে চলে এলাম এই যে ঠাকুর বাড়িতে। এইটা হচ্ছে রথ, সেই পুরনো যুগের রথ। এখানে ঠাকুর দর্শন করে নিলাম। তারপরে ভেতরে ঢুকে যাবো। এখানেও টিকিট কেটেই ঢুকতে হয়। ভেতরে আরও খুব সুন্দর জিনিস আছে, তোমরা দেখতে থেকো, খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে। কি বলবো, সেই পুরনো স্মৃতি, সেই পুরনো দিনের সব কিছু খুব ভালো লাগবে, তো দেখতে থেকো। দেখো সেই পুরনো দিনের হাতে টানা রিক্সা, রিক্সাটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এগুলো হয়তো কালার করেছে, কালার করে রেখেছে, খুব সুন্দর লাগছে সেই পুরোনো দিনের হাতে টানা রিক্সা। তারপরে এই দিকে দেখো ভেতরে ঢুকে যাচ্ছি, ভেতরে অনেক পুরনো জিনিস আছে, সেই সেকেলে সেই পুরনো পুরনো সেই আয়না, সব ঘড়ি, ল্যাম্প, বিছানা দেখো, খাট, চেয়ার, খুব সুন্দর মূর্তি, সেই যুগের সেই ল্যাম্পগুলো দেখো কত সুন্দর।
এইগুলো দেখো মোহর মনে হচ্ছে, সে আদিম যুগের মোহর। এটা একটা দেখো এখানে দলিল আছে, ঠাকুরবাড়ির দলিল। আর এদিকে চাকু আছে, ছোড়া আছে। দেখো কি সুন্দর চাঁদের মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে চাঁদের। সব দলিলগুলো রেখে দিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা অবশ্যই একবার হলেও আসবে, যারা না এসেছো, না দেখেছো এই মুর্শিদাবাদের এই সব জিনিসগুলো, সেই আদিম যুগের জিনিসগুলো, তারা কিন্তু অবশ্যই একবার এসে ঘুরে যাবে, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমার আবারও আসার ইচ্ছে আছে। আবার যদি কোনো দিন সময় পাই আমি চলে আসবো দেখার জন্য। খুব ভালো লেগেছে আমার, কি বলবো। এগুলো সব মুদ্রা ছিল মনে হচ্ছে আগের যুগের। আর এখানে দেখো রাম সীতার মূর্তি আছে, সব কাটারি আছে। আর এইদিকে দেখো, আর সেই কি বলবো অ্যালকোহলের বোতল আছে মনে হচ্ছে এগুলো, বুঝতে পারছি না আমি সঠিক। খুব সুন্দর দেখো। আর এই যে আগেকার দিনে দেখো পিতলের হাঁড়ি, কলসি, কড়াই, তারপরে কোলা বলে না, কোলা, তারপরে দেখো এখানে চালন, চালনা, তারপরে দেখো চাতি, খুব সুন্দর। ওখানে আবার তোপ রাখা আছে, কামান। হাজারদুয়ারিতে একটা বড় তোপ ছিল, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি, বড় তোপটার কাছে আমি যাইনি। তো এইবার চলে যাব এই মন্দিরে, চারিদিকটা দেখাই, খুব সুন্দর। দেখো আগের যুগের সেই গাড়ি, এই মডেলের গাড়ি কিন্তু আগের যুগে চলতো, পুরোনো যুগের সেই মডেল। এখন কিন্তু পুরোনো দিনের জিনিস দেখবে ফিরে ফিরে আসছে, সাজগোজ বলো, গাড়ি বলো, সব কিন্তু ফিরে ফিরে আসছে। আমার মনে হচ্ছে এইখানে হচ্ছে, এইটা কি বলবো, এইটা মনে হচ্ছে বিচার সভা ছিল, বোঝা যাচ্ছে।
তো এই মন্দিরে ঢুকে যাব। আরও কয়েক জায়গায় আমরা যেতে পারিনি, আর আরেকটা জায়গায় গিয়েছিলাম, তো আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো ওই কাঠগোলা বলে যে জায়গাটা, এইটার পরেই সেখানে গিয়েছিলাম, সন্ধে হয়ে গিয়েছিল আর আমার ফোনে চার্জ ছিল না। আর এই ক্লিপগুলো কিন্তু ক্লিপগুলো দাদার ফোনে আমি তুলেছিলাম। এই এই ক্লিপগুলো যখন নিচ্ছিলাম তখনও কিন্তু আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। এগুলো সব দাদার ফোন থেকেই ক্লিপ করা, ক্লিপ নেওয়া। দাদার ফোনে কিন্তু ভিডিওগুলো আমি তুলে নিয়েছিলাম যে আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওইটা লাস্টে কাঠগোলাটা আমি শেয়ার করতে পারিনি। আমরা এমনি নিজে দেখেছি কিন্তু কোনো ছবি বা ক্লিপ তুলতে পারিনি। দেখো কত সুন্দর ভেতরটা, সেই পুরোনো দিনের সব জিনিসগুলো কত সুন্দর এখনও সযত্নে রেখেছে এরা সব। চারিদিকে কিন্তু মন্দির, এই দিকে দেখো চারিদিকেই মন্দির। আর এই মাঝখানটা হচ্ছে যেখানে ঝাড়বাতি রাখা আছে, এই যে দেখো এই যে গোল করে যে মাঝখানটা, এখানে কীর্তন হয়, হয়তো কীর্তন হতো। আর চারিদিকেই মন্দির, রাম সীতার মন্দির, রাধা গোবিন্দ মন্দির, তারপরে জগন্নাথ মন্দির, সব কিছু মন্দির কিন্তু চারিদিকে। আর মাঝখানে একটা কীর্তন করার জায়গা। খুব সুন্দর, খুব সুন্দর, কি বলবো আমি আর বলতে পারছি না, এত সুন্দর, এত ভালো লেগেছে আমার, কি বলবো তোমাদের। তো সো গাইস, তোমরা কিন্তু অবশ্যই একবার হলো এখানে যারা না এসেছো আসবে, এই মুর্শিদাবাদের এই সব জিনিসগুলো দেখবে, সেই আগের দিনের সব কিছু খুব ভালো লাগবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো চলে এসেছি একদম গন্তব্যস্থল মানে আমাদের স্টেশন। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকবে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ লাভ you all, tata বন্ধুরা। আর তোমরা অবশ্যই অবশ্যই একবার হলে কিন্তু এই মুর্শিদাবাদের এই জায়গাগুলো ঘুরে আসবে, খুব ভালো লাগবে। তো টাটা, লাভ you all.